কি ফাইনালি এসেছিস তাই না? কতক্ষণ যাবত তোকে লোকেশনটা বোঝানোর ট্রাই করতেছি, তুই কি বুঝতে পারছিস না? এদিক সেদিক দৌড়াদৌড়ি করছিস, আর যেহেতু না বুঝতে পারছিস তুই চাকরি কেন করছিস তুই?
আপা, আমারে কেউ চাকরি দিতেছিল না, আমি অনেক হাতে পায়ে ধইরা চাকরিটা নিছি আপা। আর আমি তো এই এলাকায় কিছুই চিনি না আপা, নতুন, এর লেগে আপা আমার একটু দেরি হয়ে গেছে। আপা আপনি কিছু মনে করেন না আপা।
স্যার আমাকে ডেকেছেন?
আচ্ছা, আপনি এসছেন? শুনুন, এই ফাইল দুটো নিন। এই ফাইল দুটোর সব ডাটা আপনি আজকের মধ্যে আমাকে এন্ট্রি করে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এক্সকিউজ মি, এন্ট্রিগুলো অবশ্যই ম্যানুয়ালি হতে হবে। আপনি কোনো কম্পিউটার বা ল্যাপটপের সাহায্য নিতে পারবেন না বা কোনো ফোন ইউজ করতে পারবেন না।
স্যার ল্যাপটপে করলে তো আরও আর্লি হবে, আর হাতে করতে গেলে তো স্যার একদিনের মধ্যে মেবি এটা করা পসিবল হবে না।
আমি যেহেতু বলেছি ম্যানুয়ালি, মানে ম্যানুয়ালি হতে হবে। আপনি নিজের হাতে লিখে সবগুলো ডাটা এন্ট্রি করবেন, দুটো ফাইলেরই, কোনোভাবে যেন মিস না হয়। It's an order.
ঠিক আছে স্যার।
Miss Israt,
জি স্যার।
আপনার কাজের কদ্দূর হলো?
স্যার আমি ট্রাই করছি, এতক্ষণ যাবৎ জাস্ট এটার হাফ শেষ করতে পেরেছি স্যার। হাতে লিখে অনেক কষ্ট হচ্ছে আমার, তারপর আমি ট্রাই করছি স্যার এটা এন্ট্রি করার।
এভাবে বললে তো হবে না, কাজটা ম্যানুয়ালি করতে হবে, মানে ম্যানুয়ালি করতে হবে। আর আপনি কিন্তু কোনোভাবে কম্পিউটারের হেল্প নেবেন না। It's an order.
G sir, আমি চেষ্টা করছি। স্যার আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলুন?
স্যার আপনি আমাকে বলেছেন একদিনের মধ্যে ম্যানুয়ালি এই ফাইলটা আপনাকে সাবমিট করতে হবে, কিন্তু স্যার আমি অনেক কষ্ট করছিলাম এতক্ষণ যাবৎ, আমি হাফও শেষ করতে পারিনি। স্যার এটা ম্যানুয়ালি করা একদিনের মধ্যে পসিবল না, আমার অ্যাটলিস্ট 2 দিন তো লাগবেই।
একদিনের মধ্যে শিখে তারপরে সবগুলো ডাটা এন্ট্রি করে আমার কাছে নিয়ে আসবেন। যেহেতু আমি বলেছি এটা হাতেই লিখতে হবে, আপনি হাতেই লিখবেন। এসব ব্যাপারে আপনি তো একটু বেশিই বোঝেন, কারণ আপনিই তো বলেছেন যে একদিনের মধ্যে সবকিছু শেখা যায়।
কি বলছে স্যার? মানে?
মানেটা হলো
কি ফাইনালি এসেছিস তাই না? কতক্ষণ যাবত তোকে লোকেশনটা বোঝানোর ট্রাই করতেছি, তুই কি বুঝতে পারছিস না? এদিক সেদিক দৌড়াদৌড়ি করছিস, আর যেহেতু না বুঝতে পারছিস তুই চাকরি কেন করছিস তুই?
আপা, আমারে কেউ চাকরি দিতেছিল না, আমি অনেক হাতে পায়ে ধইরা চাকরিটা নিছি আপা। আর আমি তো এই এলাকায় কিছুই চিনি না আপা, নতুন, এর লেগে আপা আমার একটু দেরি হয়ে গেছে। আপা আপনি কিছু মনে করেন না আপা।
তুই কিছু চিনিসটা ভালো কথা, তো ফোনে এই যে তোর স্মার্টফোনটা আছে না, স্মার্টফোন থেকে তো সবকিছু বের করা যায়, এখান থেকে তো লোকেশন দেখে আসতে পারতি। শুধু শুধু আমার টাইমটা কেন ওয়েস্ট করলি তুই?
আপা এই চাকরিটার লেগা আমার এই ফোনটা লওয়া। আমি এই ফোনের সম্বন্ধে কিছুই বুঝি না আপা, বিশ্বাস করেন কিছুই বুঝি না।
যেহেতু বুঝিস না সেহেতু চাকরি কেন করছিস তুই? বুঝে শুনে চাকরিটা করতে আসবি, ঠিক আছে? কে যে দেখে চাকরি দেয়, ওল্ড রাবিশ কোথাকার। এই যাই হোক, দে খাবারটা দে।
আমার টাকাটা,
টাকা? কিসের টাকা?
খাবারের টাকাটা।
খাবারের টাকা? এমনিতেই তুই আমার ইম্পর্টেন্ট টাইমগুলো নষ্ট করেছিস, তার মধ্যে আবার খাবার টাকা চাচ্ছিস আমার কাছে? তোকে কোনো খাবার টাকা দেওয়া হবে না, এটাই তো শাস্তি। উল্টো তোর নামে আমি এই কোম্পানির কাছে কমপ্লেন করবো যাতে তোর চাকরিটা না থাকে, তোর মতন এরকম মানুষ যাতে এইসব চাকরি না করে।
আপা এটা করেন না আপা, আমি বহু কষ্ট চাকরিটা জোগাড় করছি আপা। এই যে কি নিয়ম কারণ গেঞ্জি গুঞ্জি পরা লাগে, আমি তো আর এসব কিছু বুঝি না আপা। এর লেগে আমি শাড়ির মধ্যে গেঞ্জি পরছি আপা। আপা আমার চাকরিটা খায় না, আমি অনেক কষ্টে চাকরিটা জোগাড় করছি। যদি আমার চাকরিটা জায়গা তাহলে আমি না খাই মন আপা। আপা আল্লাহর রাস্তে কইরেন না আপা, কইরেন না।
আপনি কি একবার ওই মহিলাটার দিকে তাকিয়ে দেখেছিলেন তার কতটুকু বয়স হয়েছে? পেটের দায়ে সে এই ধরনের ডেলিভারির কাজ শুরু করেছে। সে তো অসৎ কোনো কিছু করেনি। তাছাড়া একদিনে কোনো কিছু শেখা যায়? তাদের শিক্ষার যোগ্যতা কম, তাই বলে সেই ধরনের কাজ করছে। আপনার তো মায়া হওয়া উচিত ছিল ওই মহিলার উপর, আপনি তা করেননি। আপনি উল্টো ওই গরিবের টাকাটা দেননি। আমাকে যদি আমার পিয়ন সবকিছু না বলতো তাহলে আমি জানতাম না। আপনি সকালে যা করেছেন সবকিছু আমাকে ওই পিয়ন জানিয়েছে এবং আমি আমার নিজ থেকে ওকে টাকা দিয়েছি।
স্যার, আমি যা করেছি এটা অনেক বড় একটা ভুল করে ফেলেছি। একটা অসহায় মানুষের সাথে আমার এরকম ব্যবহারটা করা উচিত হয়নি। তাছাড়া আমারও নিজেরও বোঝা দরকার ছিল উনি টাকার জন্য বা কষ্টের জন্যই হয়তো এই পথটা বেছে নিয়েছে, কিন্তু আমি সেটা চিন্তা না করে আমি ওনার সাথে অনেক রুড বিহেভ করেছি স্যার। সেটা আমার একদমই উচিত হয়নি স্যার। আমি এক্সট্রিমলি সরি ফর that. আমি আর কখনো এরকম কিছু করব না।
সরিটা আমাকে নয়, যদি পারেন ওই মহিলাকে খুঁজে বের করে তাকে সরি বলুন। সে অনেক কষ্ট পেয়েছে আপনার ব্যবহারে। আর এরপর কখনো কারোর সাথে বাজে ব্যবহার করতে হলে আগে যাচাই করে নেবেন তার সাথে বাজে ব্যবহার করাটা আপনার ঠিক হচ্ছে কি না। যান, আপনার কাজে যান।
জি স্যার।
জানেমান কই যাও?
এই তো পাশেই আমার বাসা, পাশে যাচ্ছি। তুমি কোথায় যাচ্ছ?
আমি তো কোথাও যাব না, আমি এখানেই।
তার মানে তুমি রাস্তায় থাকো?
হ্যাঁ, এইখানেই থাকি।
কতদিন ধরে?
5-6 বছর তো হইব।
5-6 বছর। 5-6 বছর ধরে তুমি রাস্তায় কি করো?
তোমার লগে যা করলাম, টিজিং করি,
তো ডেইলি কতগুলো মেয়েকে ইফটিজিং করো?
তা 10-12টা তো হইবই।
মাত্র?
না, 25-30টা হবে। আমি তো শুধু রাতের কথা বলছি, রাতে 10-12টা ইফটিজ করি।
25-30? ও আচ্ছা আচ্ছা, এই যে তুমি 5-6 বছর ধরে এই কাজটা করো, কত টাকা ইনকাম করো?
ইনকাম?
হ্যাঁ, তুমি যে এত কষ্ট করতেছো, আর মানুষজন কি কাজ করে তো ইনকামের জন্য, তাই না? তুমি কত কামাও?
না, ইনকাম হবে কই থেকে?
কোনো টাকাই কামাও না। আচ্ছা বাদ দাও, তুমি যে এই কাজ করো এটাতে নিশ্চয়ই তোমার মানসিক শান্তি পাও, তাই না? তুমি নিশ্চয়ই মিথ্যা বলছো। 5-6 বছর ধরে তুমি এই কাজ করতেছো আর তুমি কিছুই পাচ্ছ না। আমি বলি তুমি কি পাচ্ছ। তুমি রোজ আলাদা আলাদা মেয়ের কাছ থেকে আলাদা আলাদা গালি আর আলাদা আলাদা স্যান্ডেলের বাড়ি পাচ্ছ। কেউ তার বাবাকে দিয়ে তোমাকে পিটানি খাওয়াচ্ছে, কেউ তার ভাইকে দিয়ে, আর কেউ বা পুলিশ স্টেশনে নিয়ে তোমাকে পিটানি খাওয়াচ্ছে। কি ঠিক বলিনি?
এসব কি বলতেছেন?
আচ্ছা, তুমি যে 5-6 বছর ধরে এই কাজ করতেছো, কোনো না কোনো মেয়ে নিশ্চয়ই পটাতে পেরেছো, তাই না?
না
মানে আজ পর্যন্ত একটা মেয়েও পটাতে পারোনি? না পেরেছো কোনো টাকা ইনকাম করতে, না পেরেছো কোনো মানসিক শান্তি, না পেরেছো কোনো মেয়ে পটাতে, আর না পেরেছো নিজের সম্মানটা অর্জন করতে। তাহলে তুমি এগুলো কেন করছো? আচ্ছা, কখনো কি তুমি ঠান্ডা মাথায় চিন্তা করেছো তুমি যে 5-6 বছর ধরে এই কাজ করছো, কেন করছো? বাই the way, তোমার মা বাবার তো স্বপ্ন ছিল না যে তুমি ইফটিজিং করে সার্টিফিকেট অর্জন করবে?
না।
শোনো, বাংলাদেশে এরকম হাজারো মেয়ে আছে যারা নিজেদের কাজে, পরিবারের কাজে রাত বিরাত বাইরে যায়, বাবা ভাইয়ের অবর্তমানে বাজারে যায়, অফিস থেকে ফিরে, গার্মেন্টস থেকে ফিরে। তোমার কি একবারও মনে হয় না তোমার তাদেরকে রক্ষা করা উচিত? আচ্ছা, তোমার বাবা মার কথা না হয় বাদ দাও, তোমার বোন কি জানে তুমি এই 5-6 বছর ধরে ইফটিজিং এর কোর্স করতেছো? দেখা গেল সেই তোমাকে ইফটিজিং এর সার্টিফিকেট দিয়ে দিল। এমন কাজ কেন করো যেটা কাউকে বলতে পারো না, যেটা বলতে তোমাকে লজ্জা লাগে? এমন কাজ করবে যেটা বলতে নিজেকে গর্ববোধ করো। তোমার বোনও মাথা উঁচু করে যেন মানুষের সামনে বলতে পারে যে তোমার ভাই এটা করে। এমন কাজ না যেটা শুনলে তোমার বোনের মাথা নিচু হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমি আমার ভালো কাজের সূচনাটা আপনারা দিয়েই করি। চলেন, আপনার আমি বাড়ি পৌঁছে দিয়ে আসি।
চলুন।
চলেন।
Thank you so much আমাকে সেফলি বাসায় পৌঁছে দেওয়ার জন্য।
ধন্যবাদ তো আপনাকে আমার দেওয়া উচিত।
আপনি আমাকে রিয়েলাইজ করিয়েছেন গত 5-6 বছর যাবত আমি যা করছি তা ভুল, অন্যায়, অনৈতিক কাজ। মেয়েদের সম্মান করা উচিত। আমার ঘরেও বোন আছে, আমার বোন যেমন বাইরের অন্য মেয়েরাও আমার কাছে তেমন হওয়া উচিত। আমি এতদিন ভুল করছিলাম। অ্যাটলিস্ট আমি আজকে বাসায় গিয়ে আমার বোনকে গর্বের সাথে বলতে পারবো একটা মেয়েকে সেফলি তার বাসায় পৌঁছে দিয়েছি।
মন থেকে শান্তি পেয়েছেন?
অনেক শান্তি পাচ্ছি, একটা পজিটিভ ফিল হচ্ছে। এমন মনে হচ্ছে এতদিন কেন এই ভুল কাজ করছিলাম। আর আমাদের মতো যারা আছে তাদের সকলের নিজেকে শোধরানো উচিত।
আজ তাহলে আমি আসি। Good night.
ভালো থাকবেন।